এই বাংলার জমিনে অল্প কয়েকদিন আগে একজন ভাই ইন্তেকাল করেছেন, তাকে পিস্তল ঠেকে হত্যা করা হয়েছে। তার নাম ছিল শরীফ ওসমান হাদি। আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একজন যুবক সৎ পক্ষে, হকের পক্ষে কথা বলার কারণে, আগামীর বাংলাদেশকে সুন্দর করার কারণে, সুন্দর করার পরিকল্পনাগুলো মানুষের সামনে সোশ্যাল মিডিয়ায় বলার কারণে, চাঁদাবাজি টেন্ডারবাজিদের বিরুদ্ধে কথা বলার কারণে মানুষের হৃদয় এই পরিমাণে আস্থা করেছিল, জায়গা করে নিয়েছিল যে শরীফ ওসমান হাদিকে যখন নাস্তিক বেঈমানরা, যখন চাঁদাবাজিরা, যখন দেশের শত্রুরা পিস্তল থেকে হত্যা করেছে, ঠিক সেই মুহূর্তে পৃথিবীর প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, মানুষের চোখ পানি বের হয়েছে। একজন শরীফ ওসমান হাদী প্রমাণ করে দিয়েছে, একজন নৌজওয়ান যুবক প্রমাণ করে দিয়েছে যে হক পথে থাকলে লক্ষ কোটি মানুষের দরকার হয় না, একজন শরীফ ওসমান হাদী পুরো পৃথিবী কাঁপায় দিতে পারে। কথা বলেন ঠিক না? 2025 সালে ডিসেম্বর মাসে শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে। আমার মন বলে বাংলাদেশ যদি আরো 1000 বছর থাকে, আরো 100 বছর থাকে, আরো 500 বছর থাকে, আরো 2000 বছর যদি থাকে, তো বাংলাদেশ যতদিন থাকবে ওই শরীফ ওসমান হাদির নামটা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে আর তার নামে দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে শরীফ ওসমান হাদিকে যখন মারা হয়েছে, পিস্তল থেকে হত্যা করা হয়েছে, এই যুবকের মৃত্যুতে হাজারো বাবা সিদ্ধান্ত নিয়েছে আমার সন্তানকে আমি শরীফ ওসমান হাদি বানাবো। হাজারো সন্তান, হাজারো যুবক নিজে নিজে নিজেকে এইভাবে তৈরি করতেছে যে সে বুঝাইতে চাইতেছে আমিও একজন শরীফ ওসমান হাদি হতে চাই। আমার ব্যক্তিগত কথা বলতেছি, আমি কখনো ফেসবুকে মানুষের মৃত্যু দেখে আমার চোখে পানি আসে না, কষ্ট লাগে কিন্তু পানি আসে না। তবে ফেসবুকে আমার লাইফে দুইজন ব্যক্তির খবর দেখে আমার চোখে আমি পানি আটকাইতে পারি নাই। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমার কষ্ট হয়েছে, আমার চোখ দিয়ে অশ্রু ঝরেছে। এক নম্বর ব্যক্তি ছিলেন কোরআনের পাখি বলে যাকে আমরা চিনি, তিনি হলেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই। দুই নম্বর ব্যক্তি হলেন যুবক নৌজন বন্ধু আমার শরীফ ওসমান হাদি। এই যুবকটার জন্য আমি যখন ফেসবুক ইন্টারনেটে ভিডিওগুলো দেখতাম, তো যেদিন মৃত্যুর খবর এসেছে, যেদিন তেনাকে গুলি করা হয়েছে, সেদিন থেকে যে আমি কতবার তার জন্য কেঁদেছি, আমি তার জন্য কত যে দোয়া করেছি আমি নিজেই জানি না। আমার এতটা কষ্ট লাগে, হাই রে পৃথিবীর নিষ্ঠুর পৃথিবী, হাই রে দুনিয়ার শত্রুরা রে, তোরা ভালো মানুষ চিনলি না, তোরা ভালো মানুষ চিনলি না, তোরা এমন একজন যুবককে হত্যা করলি যেই যুবক চেয়েছিল আগামীর বাংলাদেশ হবে গরিব অসহায়দের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নারীদের সম্মান রক্ষার বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানুষের আইন প্রতিষ্ঠা করার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জালেম মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চোর মুক্ত বাংলাদেশ। তোরা মানুষ চিনলি না, তোরা মানুষ চিনলি না, হাইরে নিষ্ঠুর দুনিয়ার মানুষ, তোরা মারলি তো মারলি, আমার একজন যুবক ভাইরে মারলি, যে ভাইয়ের কান্না, যে ভাইয়ের মৃত্যুতে এক হাদি মারা গেছে, কিন্তু ঘরে ঘরে হাজারো হাদির নতুন করে আবির্ভাব জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা এক আল্লামা সাইদিকে বিদায় করেছ। খোদার কসম বন্ধু, এক আল্লামা সাইদিকে বিদায় করার কারণে হাজারো বাবা স্বপ্ন দেখেছে আমার সন্তানটাকেও আমি আল্লামা সাইদি বানাতে চাই। ঠিক কিনা বলেন? হাজারো যুগ আসবে যেই যুগে তোমরা সৎ মানুষদেরকে হত্যা করবা, সৎ মানুষদেরকে মেরে ফেলবা। এই পৃথিবী থেকে যতদিন জালেম থাকবে ততদিন পর্যন্ত জালেমের মোকাবেলা করার জন্য মাজলুম হলেও তার বাহিনী তৈরি থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমি নিজেকে প্রস্তুত করেছি, আমারও যদি জীবন দিতে হয়, আমারও যদি রক্ত ঝরাইতে হয়, আমাকে যদি ফাঁসির মঞ্চে দাঁড়াইতে হয়, আমারও যদি সাজা খেতে হয়, আমাকে যদি জেলে খাটতে হয়, তবুও নিজেকে প্রস্তুত করেছি আমি জালেমের বিরুদ্ধে কথা বলবো। আমি নিজেকে তৈয়ার করেছি, যতদিন জীবন থাকবে ততদিন হকের পক্ষে কথা বলবো। এই জীবনের মূল্য আছে, যেই জুলুম হকের পক্ষে থাকে, বাতিলের বিরুদ্ধে কথা বলে, ওই জীবনের মূল্য নাই যে জীবন বাতিলের সামনে মাথা লুইয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ স্বপ্ন দেখেছি শহীদি স্বপ্ন, স্বপ্ন দেখেছি শহীদি স্বপ্ন, বুকে বড় তামান্না নিয়ে জন্মগ্রহণ করেছি, শহীদ হইতে চাই, শহীদ হয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। ঘরের ভিতরে কাতরাইতে কাতরাইতে অসহায়ের মতো মৃত্যুবরণ করার চেয়ে রাজপথে রক্ত ঝরিয়ে মৃত্যুবরণ করা বাঘের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার কথাটা কি মনে কষ্ট পাচ্ছেন? আমার কথা কি রাজনৈতিক কথা হচ্ছে? খোদার কসম বন্ধু, আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতেছি না। কারণ আমি রাজনীতি কেনই কথা বলবো? আমি তো আগামীতে আপনাদের মহাদেবপুর ৩ আসনের, আমি তো সংসদ সদস্য প্রার্থী নয়। আমি কি সংসদ সদস্য প্রার্থী? আমি কি মেম্বার প্রার্থী? আমি কি চেয়ারম্যান প্রার্থী? তাহলে কেন আমি রাজনীতি কথা বলবো? আমি তো বলবো কোরআনের কথা, আমি তো বলবো হকের কথা, আমি তো বলবো আল্লাহর বিধানের কথা। যদি আমার কথা বিএনপির বিরুদ্ধে যায়, আমি বিএনপির বিরুদ্ধে যাব। আমার কথা আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে যাব। আমার কথা জামাতের বিরুদ্ধে যায়, আমিও জামাতের বিরুদ্ধে যাব। আমার কথা যদি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যায়, আমি ইসলামের বাইরে যাব, ইসলামী আন্দোলনের বাইরে যাব। কিন্তু তাদের সাথে বাতিলের সামনে মাথা লুইয়ে তো কথা বলতে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা?
আমি যদি বলি নামাজ পড়তে হবে, জামাত ইসলামী ব্যক্তি যদি বলে নামাজ পড়তে হবে না, আমি স্পষ্ট ঘোষণা দিব জামাত একটা বাতিল দল। এটা তো রাজনীতি নয় ভাই। আমি আপনাদেরকে বুঝাইতেছি, আমি আপনাদেরকে বলতেছি, আমি আপনাদের ইমানগুলো তাজা করতেছি। কারণ নেতাকে খুশি করতে গিয়ে রবকে নারাজ করা যাবে না, স্বয়ং বাবা মাকে খুশি করতে গিয়েও তো আল্লাহর সঙ্গে নারাজি করা যাবে না। কারণ যেই বাবা আপনাকে কোরআন পড়তে বাধা দেয়, যেই বাবা আপনাকে নামাজ পড়তে বাধা দেয়, ইসলামে আছে এই বাবা মায়ের কথা শোনা জায়েজ। কোথাকার নেতা চার পয়সার মূল্য নেয় যার, সে আবার কিভাবে আপনার ইমান নিয়ে খেলতে পারে? আমরা মুসলমান বীরের জাতি, আমরা হলাম আল্লাহর বান্দা, আমাদের নবী হলেন মুহাম্মদ, আমাদের ইতিহাস হলো সাহাবা ইকরামের ইতিহাস, আমাদের ইতিহাস হলো হযরত ওমরের ইতিহাস, আমাদের ইতিহাস হলো আবু বকর সিদ্দিকের ইতিহাস, আমাদের ইতিহাস হলো হযরত আলীর ইতিহাস। কথা বলেন ঠিক না? মা বোনেরা যারা পর্দার আড়ালে আমার বয়ান শুনতেছেন, আমার কথা শুনতেছেন, মা আপনার ইতিহাস হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস, আপনার ইতিহাস হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস, আপনার ইতিহাস হলো রাবিয়া বসরির ইতিহাস। আপনি তো কখনো জি বাংলার স্টার জলসা পিছনে পড়ে আপনি আপনার ইমানটাকে নষ্ট করতে পারেন না মা, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. ঝলঝলিয়া মগলিশপুর যুব সমাজের উদ্যোগে জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয়তম ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত মুহাব্বতের মানুষ, বারবার মক্কা মদিনা জিয়ারতকারী আলহাজ হাফেজ আব্দুল্লাহ ওয়াদুদ দামাত বারকাতুহু, সহসভাপতি আলহাজ তোহাদ্দেস আলী অব মার্মি মৎস্য ব্যবসায়ী মহাদেবপুর, প্রধান অতিথি আলহাজ সৈয়দ মোহাম্মদ মেহেদি হাসান শতাব্দীকারী মেহেদিয়া ট্রাভেল স্টেট মহাদেবপুর নওগাঁ। আল্লাহ তাআলা প্রিয় এই গোলামদেরকে পৃথিবীর সমস্ত ভালো কাজের নিয়তগুলো কবুল করুক এবং আল্লাহ তাআলা তাদের দুনিয়া ও আখিরাতের সম্মান আরও উচ্চ মাকাম দান করুক, সকলে পড়ি আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা নূর নবী সাহেব, খতিব পীরগঞ্জ জামে মসজিদ। হযরত আপনাদের এলাকারই পরিচিত মানুষ, অনেক ভালো একজন আলেম, অনেক ভালো মানুষ, সম্ভবত এলাকার শ্বশুর, ওর জামাই, ওনার শ্বশুরবাড়ি এলাকা, তাই না? আপনারা তেনাকে মোহাব্বত করেছেন, দাওয়াত করেছেন, তিনি আলোচনাও করেছেন। আল্লাহ তাআলা প্রিয় নূর নবী সাহেবের হায়াতের মধ্যে বারাকা দান করুক, ইলমের মধ্যে বারাকা দান করুক, সকলে পড়ে আমিন। হযরত মাওলানা জাকারিয়া সাহেব আমার পর আলোচনা করবেন, আমার অত্যন্ত মহাব্বতের, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী। তিনার এই সুমধুর কণ্ঠে আলোচনা শুনলে আপনাদের সমস্ত কষ্ট দুঃখ ভুলে যাবেন ইনশাআল্লাহ বলেন। এত সুন্দর আয়োজন করেছেন, আজকের এই কষ্টটা আপনারা ভুলিয়ে যাবেন যদি ইনি এখানে আসেন, তিনার কণ্ঠে দু চার পাঁচটি কথা বলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে এটা। আপনারা হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শোনেন নাই? সরাসরি দেখছেন? অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই, কিন্তু মোবাইলে সবাই শুনেছেন। সেম মনে হবে যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বয়ান করতেছে। ইনশাআল্লাহ তিনার এই মায়াবী কণ্ঠ দিয়ে আপনাদেরকে প্রাণবন্তভাবে ওয়াজ শুনিয়ে আপনাদেরকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। হযরত মাওলানা রফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহু। আমার সামনে বসা ইসলাম প্রিয়, দিন প্রিয় তৌহিদের জনতা, যুবক বয়সী ভাই, বৃদ্ধ বয়সী বাবা, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তর্গত আবেদা সালেহা পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শীতের রাতে কষ্ট করে বসাটাকে কবুল করুক, সকলে পড়ি আমিন। আজকে 2 4 5 দিন 8 দিনের তুলনায় আজকে ঠান্ডা কম, আজকে একটু সূর্য দেখা গিয়েছিল, ঠিক কি না? গতকাল আগের দিন মাহফিল করছি এই যে মহেশ পাতান শেরপুর, আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনাদের চেয়ে বেশি মানুষ ছিল। 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম রজনীতে তারা অনেক কষ্ট করে হলেও ওয়াজ শুনেছে। আচ্ছা, এই এলাকাতে মানুষজন মনে হয় কমই কম।
<laughs> অনেক মানুষ, তাই না? অথচ আজকে মাহফিলের অবস্থা এটা, এতে আমি মন খারাপ করি না, মন খারাপ করার কিছু নেই। অথচ আজকের এই দিনে হ্যাপি নিউ ইয়ার মানে একটি ইহুদি খ্রিস্টানের কালচার, নতুন বয়সকে স্বাগতম জানাকে সেটা বলা হয় হ্যাপি নিউ ইয়ার। কি ইয়ার? Happy new year. এটাকে কেন্দ্র করে যদি আজকের এই মাহফিল না করে যুবকরা যদি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করত, কসম করলো কাফারা দিতে হবে না, এই এলাকার একটা বৃদ্ধ পর্যন্ত বাড়িতে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে দেখতেন 40 বছর 50 বছর বুড়োগুলো টাগরা যুবক সাজিয়া মাজায় গামছা বাঁধিয়া শরীরে পোশাক পরিয়া এমন ভাবে তারা অংশগ্রহণ করত যেন বুঝাইতে চাইতেছে আমি বৃদ্ধ হই নাই, 15 বছর টাগরা যুবক। কথা বলেন ঠিক কিনা? যুবকরা তো আসতোই, তাদের তো দোষ না, দোষ হলো তাদের বয়সের। কিসের দোষ? তাদের বয়সের দোষ। আর দোষ হলো বাপগুলো, যুবকদের দোষ নেই, দোষ হলো অভিভাবকের। আজকে অথচ যুবকেরাও নাই, চাইলে বৃদ্ধ বাবাগুলো কিন্তু আসতে পারতো, এলাকাতে অনেক মানুষ আছে। যাই হোক, আমি এতেও খুশি হয়েছি, নারাজ হই নাই, কারণ ভালো কাজ সবার কপালে জোটে। আল্লাহ আমাদেরকে কবুল করেছে বিদায় কোরআনের মজমায় আসতে পেরেছি। এই জন্য আরেকবার আল্লাহর নামে শুকরিয়া আদায় করব। জবান খুলে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম, যে রসুলের সুপারিশ ব্যতীত আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। জবান খুলে মোহাব্বতের সঙ্গে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খুব অল্প সময় কথা বলবো। এভাবে যদি আপনাদের সঙ্গে কিছু সময় গল্প করি, আপনারা কি ভেঙে যাবেন না থেকে যাবেন? মাহফিলের শেষ মুনাজাত পর্যন্ত থাকবেন কে কে আর থাকবেন না কে কে? যারা যারা থাকবেন না দুটো হাত দেখায় দেন। আল্লাহু আকবার। মুরব্বী বলে সারা রাত থাকবে। আপনারা অনেক বড্ড চালাক, অনেক এলাকায় যদি বলি কে কে থাকবেন না তো হাত উঠাই ফেলে। এটা আসলে ওরা জুসে হাত উঠাইছে, মানে হুসুকে, ওরা মানে জেনে শুনে উঠায় নাই, কিন্তু তার মনের নিয়ত শেষ পর্যন্ত থাকবে। কিন্তু অন্যান্য এলাকার মতো আপনারা বোকা নয়, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বড্ড চালাক, আপনারা বুঝছেন আমার কথা। এজন্য আল্লাহ আপনাদেরকে কবুল করুক। শেষ পর্যন্ত থাকবেন কে কে খুশি হয়ে আল্লাহকে দুটো হাত দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআন যেখানে, ওলামা ইকরাম যেখানে, গান বাজনা যেখানে, মদ জুয়া যেখানে, বিড়ি সিগারেট যেখানে, বাটপারি লম্পাটি যেখানে, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। এই পাশে কিছু ছেলে পেলে চিল্লাইতেছে, ভাই মাহফিল আয়, ভাই মাহফিল আয়, সামনে আয়, তোদের চেহারাগুলো দেখতে বড্ড মন চাইতেছে এই জীবনে। ও আচ্ছা, মুরব্বী কইতেছে না চুরি কিনবে। চাচা আপনি একসময় চুরি কিনছেন, আপনি জান নাই? যাক আলহামদুলিল্লাহ। ভালো মানুষ আছে না নাই দুনিয়া? আছে আছে। ভালো মানুষ না থাকলে দুনিয়া থাকতো না। দুনিয়া আছে এর প্রমাণ হলো ভালো মানুষ আছে। সুবহানাল্লাহ বলেন। যুবক ভাই আসো, বাবারা আসো, বসো বসো। মাহফিল শেষে বিরিয়ানি আছে রে ভাই, বস। তাহলে ভালো মানুষ দুনিয়াতে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে যতদিন পর্যন্ত একজন মুমিন ইমানদার থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত দিবে না। সুবহানাল্লাহ। এই সুন্দর পৃথিবী, এই সুন্দর আসমান, এই সুন্দর জমিন, এই আকাশ আসমান সমুদ্র সব কিছু থাকবে ততক্ষণ, ইমানদার থাকবে দুনিয়াতে যতক্ষণ। তার মানে আল্লাহ নবী বলেন, পৃথিবীতে একজন ইমানদার যদি থাকে, একজন আল্লাহওয়ালা যদি থাকে, একজন আল্লাহ ডাকনেওয়ালা ব্যক্তি যদি দুনিয়াতে থাকে, তাহলে আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত কিয়ামত দিবে না, পৃথিবী ধ্বংস করবে না। তার মানে একজন ইমানদার, একজন মুমিন, একজন নেককার, একজন আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি এই আসমানের চেয়েও দামি, এই জমিনের চেয়েও দামি, এই সাত আসমান সাত জমিন, পৃথিবীর এই সৌন্দর্য যত কিছু আছে সব কিছু থেকে দামি একজন মুমিন বান্দা। কারণ স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আপনার আমার নবী বলে, পৃথিবীর বুকে যতক্ষণ মুমিন থাকবে পৃথিবী ততক্ষণ থাকবে, যতক্ষণ একজন মুমিন হলো দুনিয়াতে থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা কিয়ামত দান করবে না। সুবহানাল্লাহ। তার মানে এখানে আমরা দুই একজন নাই, এখানে আমরা অনেক মানুষ আছি, প্রায় 100-150 মানুষ আছি, পর্দার আলের অনেক মা বোনেরা আছে। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এতগুলো মানুষের দরকার নাই, একটা মানুষ যদি দুনিয়াতে থাকে যে আল্লাহর নাম ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, ঈমান রাখবে, আখিরাতকে বিশ্বাস করবে, কবরকে বিশ্বাস করবে, মৃত্যুকে বিশ্বাস করবে, ততদিন পর্যন্ত কিয়ামত দিবে না। সুবহানাল্লাহ বলেন।
তার মানে আমি শুরুতে বলছি, এখানে অল্প মানুষ হলেও আমি নারাজ হই নাই, আমি খুশি আছি। এখানে যে এতগুলো মানুষ, আলহামদুলিল্লাহ। কারণ এতগুলো মানুষেরও দরকার নেই দুনিয়াতে টিকে রাখার জন্য, একজন ইমানদারই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। একজন প্রকৃত মুমিন ইমানদার যদি হয় তো হাজারো কাফের বেঈমানের অন্তরে কম্পন সৃষ্টি করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? বেশ 2-3 বছর আগের ঘটনা, ভারতের একজন বোন, মুস্কান না, মুস্কান কি নামে, মুস্কান নামে একজন বোন তার পর্দাকে টানা হিচড়া করেছিল। ভারতের কুখ্যাত যুবকেরা তার পর্দাকে টেনে ছিঁড়তে চাইছিল, তার হিজাবকে ছিঁড়ে ফেলতে চাইছিল। তো এই বোনটা ইমানের আওয়াজে, ইমানের আওয়াজে, উচ্চ আওয়াজে বলেছিল নারায়ে তাকবীর। আর এই তাকবীরের আওয়াজে একজন মন পুরো পৃথিবী কাঁপায় দিয়েছিল, সোশ্যাল মিডিয়া কাঁপায় দিয়েছিল, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট কাঁপায় দিয়েছিল। প্রমাণ হয়েছিল পৃথিবীতে হাজার ইমানদার লাগবে না, একজন আল্লাহু আকবার বলনেওয়ালা পৃথিবী পুরোটা কম্পন সৃষ্টি করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা ইতিহাস পড়েছি, গৌর গোবিন্দর মোকাবেলায় একজন মুমিন ইমানদার আল্লাহর নামে স্লোগান দিয়েছিল, হাজারো গৌর গোবিন্দ বাংলার জমিন ছেড়ে পালাইতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কারণ মুমিন অনেক প্রয়োজন হয় না। আমরা ইতিহাস জানি, রসুলের যুগের ইতিহাস, বদরের যুদ্ধে একদিকে 313 জন সৈন্য ছাড়া একদিকে 313 জন সাহাবী, যাদের নাই কোনো সুসজ্জিত পোশাক, নাই কোনো অস্ত্র, নাই ঘোড়া, নাই খাবার, নাই কোনো প্রস্তুতি, ছিল মাত্র ঈমান। অপরদিকে ছিল হাজার প্লাস কাফের বেঈমান মুশরিক, তাদের ছিল সশস্ত্র, তাদের ছিল দামি দামি পোশাক, তাদের ছিল শক্তিশালী ঘোড়া, তাদের সব কিছু ছিল। কিন্তু 313 জন ইমানদারের কাছে হাজারো বেঈমান নাস্তিক মুমিন নাস্তিকেরা মুশরিকেরা হার মেনে তাদের সঙ্গে পরাজয় বরণ করেছিল। এই 313 জন সাহাবীর সঙ্গে বদরের যুদ্ধে টিকতে পারে নাই, বরং তাদেরকে পরাজয় করে বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় এনেছিল। সুবহানাল্লাহ বলে। তার মানে বেশি মানুষের দরকার নেই, অল্প মানুষই পারে পুরো পৃথিবীটাকে বদলাই দিতে। কথা বলেন ঠিক কিনা?